কোন মিথ্যা মামলা হবে এইটা আমরা দেখতে চাই না আমরা মানুষের কল্যাণ মানুষের মুক্তি নির্বিঘ্ন মানুষ ঘুরবে হাঁটবে চলবে মানুষ ঋষি হোক কামার হোক মজদুর হোক জেলে হোক তাঁতি হোক ম্যাতর হোক শ্রমিক হোক ধনী হোক গরিব হোক শিক্ষিত মুরুখ হোক পুরুষ মহিলা প্রত্যেকটা মানুষের প্রতিষ্ঠা করতে হবে ইসলামী আন্দোলন বাংলাদেশ মাদবদী থানা শাখা কর্তৃক আয়োজিত আজকে সমাবেশের সম্মানিত সভাপতি জাতির শ্রেষ্ঠ সন্তান শ্রদ্ধাভাজন ওলামাই করাম এবং সর্বস্তরের জনগণ ভাইয়ের আমার আল্লা ফের শকর যে মাওলায় করিম আপনাকে আমাকে চতুর্থবার স্বাধীনতার স্বাদ গ্রহণ করার তৌফিক দান করছেন আসলে আমাদের এই দেশ দুই হাজার চব্বিশ পাঁচই আগস্টই শুধু স্বাধীন হয় নাই এর আগেও তিনবার স্বাধীন হয়েছিল একবার ব্রিটিশ থেকে স্বাধীন হয়েছিলাম আবার ভারত থেকে পাকিস্তান নামীয় দেশ পাওয়ার মধ্যে স্বাধীন হয়েছিলাম আবার পাকিস্তান থেকে বাংলাদেশ নামীয় এক স্বাধীন বাংলাদেশ আমরা স্বাধীন হয়েছিলাম আবার দু হাজার চব্বিশ পাঁচই আগস্ট ছাত্র এবং জনতার গণবিপ্লবের মাধ্যমে পেশিস স্বৈরাচার খনি এক সরকারের বিরুদ্ধে আন্দোলন করে আমরা স্বাধীন হয়েছে আপনারা জানেন ব্রিটিশ বিরোধী আন্দোলনেও বর্তমান ভূমিকায় ছিল মুসলমান প্রত্যেকটা মুসলমানদের ইতিহাস জানতে হবে যখন আঠারোশো তিন আঠারোশো সালে দিল্লির শাসক জাফরের থেকে ব্রিটিশরা দিল্লি দখল করেছিল তখনই শাহ বড় সাহেব জাদা ঘোষণা দিয়েছিলেন থেকে পাক ভারত দারুল আজকের এদের বিরুদ্ধে আন্দোলন করা প্রত্যেকটা মুসলমানদের জন্য ফরজা আইন আঠারোশো তিন ইসাই সালে ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলনের সূচনা হয়েছিল আমরা স্বাধীন হয়েছিলাম বিদেশ ব্রিটিশ থেকে এরপর পাকিস্তান নামিয়ে এক দেশের জন্য মুসলমান আন্দোলন করেছিল মুসলমানদের ভূমিকা ছিল মুসলমানদের আন্দোলনের কারণেই ভারত থেকে ভাগ হয়ে পাকিস্তান নামিয়ে একটা দেশ আমরা পেয়েছিলাম এরপরে আসুন ভেবেছিলাম পাকিস্তানে শান্তি পাব বৈষম্য থাকবে না পশ্চিমবাড়া আবার যখন আন্দোলন পশ্চিমবা যখন পূর্ব পাকিস্তানের বিরুদ্ধে বৈষম্য শুরু করেছে আমরা আবার আন্দোলন করেছিলাম সংগ্রাম করেছিলাম এরপর আমরা স্বাধীন হয়েছিলাম আবারও শেখ হাসিনা সরকার যখন জুলুম অত্যাচার অবিচার খুন গুম দুর্নীতি অপহরণ বিভিন্ন ধরনের জুলুম অত্যাচার জাতির উপরে চাপিয়ে দেওয়া শুরু করেছে এদেশে মানুষ আবারও আন্দোলন করেছে সংগ্রাম করেছে সেই পাঁচই আগস্ট আমরা আবারও স্বাধীন হলাম কিসের জন্য কি কারণে মানুষ রক্ত দিয়েছে একত্তরে কেন আন্দোলন করেছে সেই একত্তরে আন্দোলনের ভূমিকায় ছিল সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার সাম্য সবাই সমান বাংলাদেশের নাগরিক সবার অধিকার সমান মানবিক মর্যাদা আশরাফুল নখলুকাত এই বনি আদমকে শ্রদ্ধা করতে হবে সম্মান দিতে হবে তাদেরকে আদর স্নেহ করতে হবে মানবিক মর্যাদা দিতে হবে ন্যায় বিচার প্রতিষ্ঠিত করতে হবে যখন বৈষম্য শুরু হয়ে গেল আবারও মানুষ বৈষম্য বিরুদ্ধে আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছে রক্ত দিয়েছে জীবন দিয়েছে যেন দেশ দুর্নীতি মুক্ত হয় এদেশ চাঁদা মুক্ত হয় এদেশ ডাকাতি মুক্ত হয় এদেশ মামলা মুক্ত হয় এদেশের প্রত্যেকটা মানুষ অধিকার ফিরে পায় কিন্তু আমরা কি দেখলাম পাঁচই আগস্টের পরে যেই কারণে মানুষ জীবন দিয়েছে রক্ত দিয়েছে সেই জুলুম অত্যাচার আবারও শুরু হয়ে গেছে সেই অত্যাচার আবারও শুরু জ্বালাও পোড়াও দখলদারি চাঁদাবাজি মিথ্যা মামলা না বাংলাদেশের জনগণ আর চাঁদাবাজি দেখতে চায় না হয়রানামূলক কোনো মিথ্যা মিথ্যা মামলা হবে এইটা আমরা দেখতে চাই না আমরা চাই মানুষের শান্তি মানুষের কল্যাণ মানুষের মুক্তি নির্বিঘ্নে মানুষ ঘুরবে হাঁটবে চলবে মানুষ ঋষি হোক কামার হোক মজদুর হোক জেলে হোক তাঁতি হোক ম্যাতর হোক শ্রমিক হোক ধনী হোক গরিব হোক শিক্ষিত মূর্খ পুরুষ মহিলা প্রত্যেকটা মানুষের ন্যায্য অধিকার প্রতিষ্ঠিত করতে হবে আমরা চাই না মুসির সাথে খারাপ আচরণ আমরা চাই না ঋষির সাথে খারাপ আচরণ আমরা চাই না কুলির সাথে খারাপ আচরণ আশরাফুল মাখলুকাত সেও মানুষ রিক্সাওয়ালা হালাল রুজি কামাই করে একজন রিক্সাওয়ালা ঠেলাওয়ালা ওই সমস্ত চোর এবং ডাকাতের চেয়ে হাজারো ভালো যারা এদেশে টাকা পাচার করেছে এদেশে হাজারও ভালো না কুটি গুণ ভালোও যারা ব্যাংক লুটপাট করেছে এদের চেয়ে আমার এদের চেয়ে হাজার গুণ ভালো আমার দেশের শ্রমিক্র যারা যারা মানুষের বুকের মধ্যে গুলিবিদ্ধ করেছে তাদের চেয়ে হাজার গুণ ভালো আমাদের আমরা চাই আশরাফুল পড়তে প্রত্যেকটা মানুষকে শ্রদ্ধা করতে হবে সম্মান দেখাতে হবে তাদের অধিকারকে ফিরিয়ে দিতে হবে আর আমি বিশ্বাস করি ইসলামী আইন বাস্তবায়নার আগ পর্যন্ত কোনোদিন অধিকার ফিরিয়ে দেওয়া সম্ভব না আমি একটা প্রশ্ন করতে চাই যারা মনে করেছেন যে ধর্ম নিরপেক্ষবাদ প্রতিষ্ঠিত হলেই হিন্দুরা মুক্তি পাবে খ্রিস্টানরা মুক্তি পাবে আমি আপনাদের কিছু প্রশ্ন করতে চাই এই তেপ্পন্ন বছরটি ইসলামী হুকুমাত ছিল না আপনারা কি মুক্তি পেয়েছেন আপনারা শান্তি পেয়েছেন অধিকার ফিরিয়ে ফিরিয়ে পেয়েছেন তাহলে ইসলামকে ভয় করেন কেন আপনি কি দেখেছেন পাঁচই আগস্টের পরে সর্বপ্রথম ধর্মীয় প্রতিষ্ঠানগুলিকে হেফাজত করার জন্য ইসলামী আন্দোলনের লোকজন ঝাঁপিয়ে পড়েছিল ছাত্র আন্দোলনের লোক যুব যে যেখানে ছিল তারা ঝাঁপিয়ে পড়েছে এখন প্রশ্ন করতে পারেন মসজিদ পাহারা দেওয়ার প্রয়োজন হয় না মন্দির পাহারা দেওয়ার প্রয়োজন হবে কেন আসলে মসজিদ নিয়ে কেউ রাজনীতি করে না কিন্তু মন্দির নিয়ে হাজার মানুষ রাজনীতি করে মনে রাখতে হবে মন্দির ভাঙ্গার কারণে মন্দির পাহারা দেই না বরং মন্দির ভেঙ্গে এ দেশকে ধ্বংস করার যারা চক্রান্ত করে তাদের বিরুদ্ধে পাহারা দেই এদেশে কোনো মুসলমান মন্দির ভাঙ্গে না এদেশে কোন খাঁটি মুসলমান মন্দির বা আঘাত করে না কিন্তু যারা প্রতিমা ভেঙ্গে মন্দির ভেঙ্গে বারবার রাজনীতিক অস্থিতিশীল পয়দা করতে চেয়েছে সৃষ্টি করা করতে চেয়েছে আমরা তাদেরকে পাহারা দেই যে তোমাদের লোক তোমাদের লোক যেন মন্দির ভেঙ্গে এই দেশকে ধ্বংস করতে না পারে এর জন্য পাহারা দেই এদেশে কোনো মুসলমান মন্দির ভাঙে না কোনো হিন্দুদের আক্রমণ করে না নির্বাচন আসবে নির্বাচনে কি হবে নির্বাচনে মোত্তাকির লোকদেরকে ক্ষমতা বসাবেন আল্লাহদের ক্ষমতা বসাবেন ইসলাম প্রিয় লোকদের ক্ষমতা বসাবেন ইসলাম প্রিয় লোকদেরকে ক্ষমতায় বসান তাহলে দরজা খুলে ঘুমাবেন করে টেনশন থাকবে না আপনাদের ডিউটি তারা পালন করবে আপনাদের জন্য তারা নিয়োজিত থাকবে আপনাদের মাল আত্মসাত করবে না আপনাদের জানেন বর্তমান অবস্থা রাখি আঠারো লক্ষ কোটি টাকা বিগত সরকার ঋণ করছে আঠারো লক্ষ কোটি টাকা এখানে যারা আছেন প্রত্যেকের মাথার উপরে দেড় লক্ষ টাকা ঋণ আজকে একটা সন্তান জন্মগ্রহণ করবে দেড় লক্ষ টাকা ঋণ নিয়ে তারপর জন্মগ্রহণ করবে আমাদের বর্তমান বাংলাদেশের গভর্নর বলতেছেন গোটা দুনিয়ার মধ্যে ব্যাংকের এরকম লুটপাট কেউ কোনো দিন দেখে নাই সব লুটপাট করে ফেলেছে সরকারি এমন কোনো প্রতিষ্ঠান নাই যে প্রতিষ্ঠানকে ধ্বংস করা হয় নাই আশ্চর্য হয়ে যায় আজকে সরকার পরিবর্তন হওয়ার সাথে সাথে সর্বোচ্চ বিদ্যাপীঠ ইউনিভার্সিটির ভিসি ভাইস চ্যান্সেলার কেন পরিবর্তন হবে প্রফেসর কেন পরিবর্তন হবে আজকে গণবর্তনের পরে সুপ্রিম কোর্টে পুরা প্যানেল পরিবর্তন হবে আপনি কি দেখেছেন যেখানে সর্বোচ্চ বিদ্যাপীঠ এবং সর্বোচ্চ বিচারালয় সেখানেও নিরপেক্ষ নিরপেক্ষতা তারা রক্ষা করতে পারে নাই বজায় রাখতে নাই আচ্ছা হয়ে যায় আমরা এ দেশটা কোথায় চলে গেছে আসুন আমরা সম্মিলিতভাবে ঐক্যবদ্ধ হয়ে আমরা আগামী সরকার করব ইসলামী সরকার আগামী রাষ্ট্র করবো ইসলামী রাষ্ট্র যেখানে থাকবে না কোনো ভেদাভেদ যেখানে মুসলিম হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঋষি চামার কুলি মজদুর ঐক্যবদ্ধ হয়ে প্রত্যেককে প্রত্যেককে ন্যায্য অধিকার প্রতিষ্ঠিত করবো এরকম একটা দেশ আমরা চাই খাস করে আহলে হক ওলামা ইকরামকে বলবো আহলে দেওবানদের অনুসরণ করুন আহলে দেওবান কোন অবস্থাতে কোন স্বার্থের কারণে ক্ষমতার কারণে তারা নীতি এবং আসল আদর্শকে বিসর্জন দেয় নাই আজকে আমাদের মধ্যে আমরা কি দেখতেছি আমাদের আকাবেরদের পথকে ভুলে গিয়ে নতুন ভাবে কিছু ভেয়া ভাইয়েরা যে তামসা চক্র শুরু করছেন এটা আমাদের আহলে দবনদের আকিদা এবং আখলাকের সাথে মিশে নয় কাজে আসুন আহলে হক আমরা যারা আসি সবক হয়ে যাই এই দেশকে যারা গড়তে চাই তারা সব হয়ে যায় এবং আগামী রাষ্ট্রের ক্ষমতা ইসলামকে নিতে চাই যদি আগামী রাষ্ট্রের ক্ষমতা ইসলাম যায় তাহলে আমাদেরকে আর অবৈধ রক্ত দিতে হবে না অবৈধ পেশারে উঠাতে হবে না আমাদের অবৈধভাবে জেলে যেতে হবে না অবৈধভাবে খুন হতে হবে না কাজে আসুন আমরা সবাই সম্মিলিতভাবে ইসলাম হুকুমাত কায়েম করি বৈষম্য দূর করি সবাই এক হয়ে যায়